অফার অফার অফার, নাইম ভাই অফার নিয়ে চলে আসলাম। যারা কোরবানির পরে কক্সবাজার যাবেন, ট্যুরে যাবেন, তাদের জন্য ম্যাচিং কম্বো অফার নিয়ে কিন্তু চলে আসলাম। দেখেন একটা কিবন কলারের শার্ট থাকবে এবং একটা টু কোয়ার্টার থাকবে ম্যাচিং। কালার পাচ্ছেন দুইটা, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। নাইম ভাইয়ের ভিডিও থেকে যারাই আসবেন তাদের জন্য মাত্র 900 টাকা। কত নাইম ভাই?
900 টাকা।
900 টাকা, কম্বো অফার 900 টাকা। এটা যদি ভুসকা উড়ে আপনি আমাকে 1 বছর কে 5 বছর পরে নিয়ে যাবেন, এটা যদি ভুসকা উড়ে, ঠিক আছে?
শিওর
এটা ভুসকা উঠবে না ভাই, এটা কোয়ালিটি যেমন প্রোডাক্ট এরকম।
ভাই, একটু ফেব্রিক্স ধরি।
ধরেন ভাই, ধরে দেখেন কাপড়গুলো দেখেন, এই যে দেখেন একবারে সফট ফেব্রিক্স হবে, হ্যাঁ, সামারের জন্য বেস্ট হবে।
আচ্ছা,
এগুলো প্রাইস থাকছে মাত্র 500 টাকা। কত ভাই? 500 টাকা।
500।
এটা আবার অনেকে মনে করবেন যে 500 টাকা কি কোয়ালিটিটাই হবে ভাই, এগুলো ডিসকাউন্ট করে দিচ্ছি এই প্রাইস। এটা আমাদের 750 টাকা এটা প্রাইস ছিল আমাদের, এখন আমরা ডিসকাউন্ট করে এটা দিচ্ছি মাত্র 500 টাকায়। এই যে দেখেন কত জোস ভাই ড্রপ শোল্ডারটা, ব্যাক সাইডটা দেখেন ফার্স্টে। এই যে ভাই, এই যে পিনগুলো দেখতেছেন না নাইম ভাই, না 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 ভাই, এগুলো উঠবে না, এগুলো এরকম ভাবে ধরে উঠলে আমার, উঠলে আমার, না উঠলে আপনাদের।
এগুলো কি উঠে যাবো নাকি ভাই? ভাই উঠলে কিন্তু আপনার
ভিউয়ার্স আপনারা অনেকেই জানেন যে আমি নিজেও ইউটিউবার, নাইমের মতনই আমি ব্লগ করে থাকি আর কি ইউটিউবে। তো আপনারা, আমি মূলত হচ্ছে জুতার ভিডিওগুলো করে থাকি। তো আপনারা আমাকে অনেকেই বলেন ভাই জামা কাপড়ের ভিডিও করেন, সো আপনাদের রিকোয়েস্টটি আমি নিজেই একটি শপ দিয়ে দিলাম। খুবই প্রিমিয়াম কোয়ালিটির T-shirt, drop shoulder, polo shirt এবং শার্টগুলো কিন্তু আপনারা আমার থেকে পারচেস করতে পারবেন। তো আমার সামনে দেখতে পাচ্ছেন চমৎকার কিন্তু ড্রপ শোল্ডার কালেকশনগুলো রয়েছে, ড্রপ শোল্ডার, এই যে দেখেন চমৎকার পোলো টি শার্টগুলো রয়েছে। এগুলো কিন্তু প্রত্যেকটা 100% কোয়ালিটিফুল হবে এবং বেস্ট কোয়ালিটি হবে। এগুলো কিন্তু কোনো লোকাল প্রোডাক্ট না, একেবারে প্রিমিয়াম যেই কোয়ালিটিটা আছে ওইটাই হবে। এগুলো বড় বড় একটা ব্র্যান্ড শপ থেকে কিনতে গেলে ধরেন আমি এই যে পোলো শার্টটা আপনার বিক্রি করে হচ্ছে মাত্র 700 টাকা। এই সেম পোলো শার্টটা যদি আপনি বড় বড় ব্র্যান্ড শপ থেকে কিনতে যান, এটা আপনার লাগবে 1000 টাকা, 1200 টাকার মতো লাগতে পারে। এটা আপনার যাচাই করে দেখে নিতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে ভাইয়া নিউ মার্কেট এবং লালবাগ এরিয়ার মাঝখানে কামরাঙ্গীচর অবস্থিত। কামরাঙ্গীচর থানার এখানে আসলে আপনারা আমাকে ফোন করলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। এবং আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আপনারা আমার থেকে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু পারচেস করতে পারবেন। ফার্স্টে শুরু করতে যাচ্ছি ড্রপ শোল্ডার দিয়ে। যেহেতু এখন একটা গরম চলতেছে, গরমের জন্য কিন্তু ড্রপ শোল্ডার গুলো অনেক বেস্ট হয়ে থাকে। দেখেন একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের লোগো থাকবে এবং কাপড়টা দেখেন একবারে চায়না মার্শালাইজ কটন হবে। এই কাপড়টা কিন্তু ভুস করবে না নাইম ভাই, ঠিক আছে?
এটা।
হ্যাঁ, এবং ব্যাক সাইডটা দেখেন কত জোস, এই দেখেন সুন্দর করে কিন্তু এখানে 23টা লেখা আছে এবং এটা কিন্তু উঠবে না, এই পিনগুলো কিন্তু উঠবে না নাইম ভাই, এগুলো কিন্তু একবারে যেমন আছে এরকমই থাকবে।
আচ্ছা,
এবং অনেক t-shirt কিন্তু লম্বা হয়ে যায়, বলে যায় পরার পরে, কিন্তু এগুলো বলবে না, লম্বা হবে না। এগুলো প্রাইস রাখছি আমরা মাত্র 650 করে। এবং এগুলো কালার থাকছে তিনটা, সাইজ থাকছে তিনটা, M L XL। এই একটা কালার গেছে, আর একটা হচ্ছে চমৎকার একেবারে দেখেন সাদার ভিতরে, মানে হোয়াইট কালার।
হোয়াইটের মধ্যে।
খুবই রানিং একটা কালার, লোগোটা দেখেন কত প্রিমিয়াম।
আচ্ছা, ড্রপ শোল্ডার কিন্তু অনেকেই পছন্দ করেন, কেমন আপনারা?
এই যে
ওয়াও ভাই, ফেব্রিক্স তো ভাই অস্থির।
অনেক সুন্দর ফেব্রিক্স ভাই, বললাম না কোয়ালিটিফুল জিনিস দেবো ভিউয়ার্সদের। এই যে দেখেন এগুলো প্রাইস থাকছে মাত্র 650 করে, এবং ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আমার থেকে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কালার কালেকশন করতে পারবেন। দেন তারপরে আমরা আরেকটা কালার দেখাবো আপনাদেরকে, খুবই চমৎকার একটা কালার দেখেন ব্ল্যাক কালারের ভিতরে ভাই কত সুন্দর দেখেন।
আপনি ভাই মেজর দুইটা কালার রাখছেন, হোয়াইট এন্ড ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
ড্রপ শোল্ডারে কিন্তু এই দুইটা কালার খুব রানিং,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ফ্রন্ট সাইডটা দেখেন ভাই কত সুন্দর ভাই, এগুলো কিন্তু সামারের জন্য বেস্ট কোয়ালিটি। হ্যাঁ নাইম ভাই, আপনি তো এক্সপোর্টের ভিডিওগুলো বেশি করেন নাকি?
পরলে আসলে অনেক কমফোর্ট লাগবে নাকি ভাই? জি জি।
আচ্ছা, ওগুলো কিন্তু এক্সপোর্টের থেকে কিছু কম না ভাই, ওরকম কোয়ালিটিরই প্রোডাক্ট দিচ্ছি আমরা মাত্র 650 করে ভাই।
আচ্ছা, তো ভাই এইগুলো নাকি বর্তমানে টিকটকে খুব ট্রেন্ড চলতেছে।
হ্যাঁ, এই ড্রপ শোল্ডার গুলো টিকটকে না, এখন সবাই পড়তে পারে, আপনারা আমরা সবাই পড়তে পারি, কারণ এগুলো কিন্তু টিকটকারদের জন্য না, এগুলো কিন্তু সব রকম মানুষের পরার জন্য এই ডিজাইনটা তৈরি করা হয়েছে দেখেন, ঠিক আছে, সবাই পড়তে পারবে এই ডিজাইনটা, মানে সিম্পল এর ভিতরে গর্জিয়াস ডিজাইন।
আচ্ছা, চমৎকার। সাইজ অ্যাভেলেবেল আছে না ভাই?
সাইজ প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে M, L, XL। Dhaka এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন ভাই। তারপরে আরো চমৎকার একটা ড্রপ শোল্ডার কালেকশন নিয়ে চলে আসলাম। এই যে দেখেন কত জোস ভাই ড্রপ শোল্ডারটা, ব্যাক সাইডটা দেখেন ফার্স্টে। এই যে ভাই, এই যে পিনগুলো দেখতেছেন না নাইম ভাই, না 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 ভাই এগুলো উঠবে না, এগুলো এরকম ভাবে চলে, উঠলে আমার, উঠলে আমার, না উঠলে আপনাদের, ঠিক আছে, এগুলো কিন্তু উঠবে না।
এগুলো কি উঠে যাবো নাকি ভাইয়া? ভাই উঠলে কিন্তু আপনার। আচ্ছা ঠিক আছে,
দেখেন কত জোস করে এমব্রয়ডারি পিন গুলো করা আছে, এবং কাপড়টা ভাই একদম সফট, চায়না মার্শালাইজ কটন হবে এগুলো। এগুলো কিন্তু গরম লাগবে না, এগুলো অনেকে মনে করতে পারে এগুলো পরলে কিন্তু গরম হবে, গরম লাগবে, কিন্তু এটা আসলে গরম লাগবে না। এটার কালার থাকছে তিনটা, সাইজ থাকছে তিনটা, M, L, XL, price থাকছে মাত্র 650 করে ভাই,
এটা অসাধারণ একটা প্রিন্ট দেখেন, 650।
মাত্র 650 করে এই প্রিমিয়াম কালেকশনটা পাবেন। আমি আবার বলছি, এগুলো কিন্তু কোনো লোকাল প্রোডাক্ট না, একেবারে বেস্ট কোয়ালিটির যে প্রোডাক্টটা আছে ওইটাই কিন্তু এই প্রোডাক্টটা মাত্র 650। এটার ভিতরে কিন্তু চমৎকার একটা ব্ল্যাক কালার রয়েছে, এই যে দেখেন ব্ল্যাক কালারটা দেখেন কত সুন্দর ভাই, এগুলো কাজগুলো দেখেন ভাই, কাপড় ফেব্রিক্সটা একটু দেখানো হচ্ছে ভাই, দেখছেন?
ভাই একটু দেখাই ভাই, মানে হ্যান্ডের যে ফিলটা খুবই কমফোর্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এগুলো পরলে আপনাদের অনেক ভালো লাগবে।
এক কথা বলবো, সামারের জন্য নিতে পারেন,
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাই অনেকে বলে যে টিকটকার, ড্রপ শোল্ডার টিকটকারদের জন্য, আপনি কি মনে হয় এই t-shirt টা, এই ড্রপ শোল্ডারটা সবাই পরতে পারবে না?
সবাই পড়তে পারবে, মানে রুচিশীল একটা আছে না, কোনো ধরনের ফাঙ্কি টাইপের কিছু না,
মানে হুম হুম না না না, এখানে কোনো পুতুল মুতুলের কিছু দেওয়া না, এটা পরে আপনি নামাজ কালাম সবই পড়তে পারবেন এটা পরে, ঠিক আছে।
রাইট।
মাত্র 650 করে থাকছে। মানে যারা একবার ড্রপ শোল্ডারের ভিতরে মিডিয়াম ডিজাইনের ভিতরে চাচ্ছেন যে সবাই পরতে পারবেন, এই ডিজাইনগুলো কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে আসছি।
দেখেন এই কালার চার্টটা দেখেন চমৎকার।
এই যে কালার দেখেন দুইটা গেল, আর একটা চমৎকার একটা কালার রয়েছে ভাই,
তবে রায়হান ভাইয়ের যে আর স্টাইল, স্টার্টিং এ কিন্তু ব্যবসাতে মোটামুটি ভালো ভালো কালেকশন দেখাইছে।
এই
আপনারা অনেস্টলি আমাকে কমেন্টস করে জানাবেন, ঠিক আছে?
যে দেখেন
আপনি সুইং কোয়ালিটি দেখেন, আপনার মাশাআল্লাহ
ভাই, প্রত্যেকটা সেলাই ফিনিশিং গুলো দেখেন ভাই, সেলাই ফিনিশিং গুলো দেখছেন কত সুন্দর করে, হ্যাঁ একেবারে জোস।
কোনো ট্রাবল নাই, ঠিক আছে, কোনো ট্রাবল নাই। দেখেন
মাত্র 650 থাকবে ভাই এগুলো।
ঠিক আছে।
আমাদের রায়হান ভাই নিজে ইউটিউবার, আপনাদের জন্য কিন্তু চিন্তা করছে যে আমি কিছু ভালো প্রোডাক্ট।
আরেকটা কথা বলে নেই ভাই, ঠিক আছে, এই যে এই কাপড়গুলো, ঠিক আছে, একটা সময় কিন্তু মানুষেরই একটা জিনিস ব্যবহার করতে করতে বিরক্তকর হয়, ঠিক আছে। তো এই কাপড়গুলো যে এমন না ভুসকা মুসকা কিছু উঠবে না, উঠবে, কিন্তু আপনি পরতে পরতে আপনার যখন এটা ফালাইয়া দিবেন আপনি, তখন হালকা পাতলা ভুসকা উঠতে পারে, কিন্তু যখন আপনি নিবেন আপনি অনায়াসে 5-6 মাস 1 বছর ইউজ করতে পারবেন। একেবারে সাদার ভিতরে যারা একদম একটু রিজনেবল প্রাইসের ভিতরে ড্রপ শোল্ডার চাচ্ছেন, হ্যাঁ, এই যে দেখেন কত জোস কোয়ালিটিটা দেখছেন, এই যে দেখেন, এই যে এটা কিন্তু এখানে সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে, হাতায় কিছু কাজ করা আছে, হ্যাঁ, এবং কিন্তু এই যে কাপড়টা কিন্তু একবারে সফট ফেব্রিক্স হবে, হ্যাঁ। এগুলো প্রাইস থাকছে মাত্র 450 করে, 450 টাকা।
450।
এটা আমাদের কিনা কম হয়েছে, এই জন্য আমরা এটা দামটা কমিয়ে রাখছি। এটার ভিতরে একটা চমৎকার কালার আছে ব্ল্যাক কালারের ভিতরে। আমরা আসলে বেছে বেছে যে কালারগুলো রানিং মানে চলে বেশি যেগুলো, ওই কালারগুলো রাখার চেষ্টা করেছি। এই যে এগুলো পাচ্ছেন মাত্র 450 করে, মাত্র 450 টাকা এই প্রিমিয়াম ড্রপ শোল্ডারগুলো আপনারা আমার থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা
প্রিমিয়াম একটা t-shirt দেখাই, হ্যাঁ, এই যে দেখেন একেবারে প্রিমিয়াম t-shirt ভাই, এদিকে আসেন দেখাই। এই যে দেখেন অ্যাম্বুশ প্রিন্ট করা আছে,
একটু দেখাই,
ফেব্রিক্সটা দেখেন নাইম ভাই, হ্যাঁ এই যে
এটা কিন্তু অ্যাম্বুশ প্রিন্ট, ঠিক আছে? এটা কিন্তু নর্মাল কোনো প্রিন্ট না ভাই। ফেব্রিক্স তো ভাই মানে এটা তো তুলা, এরকম রুটি আছে না, রুটি।
তুলা, মানে পরার পরে না মনেই হবে না যে না আপনি t-shirt পরে আছেন ভাই। ফেব্রিক্সটা দেখেছেন, এটা চমৎকার একটা কালার আছে, কালারটা একটু দেখাই। এই যে জাতির ক্রাশ বলা যায় সাদা কালার।
আপনাদেরকে ভিউয়ার্স একটা অনেস্ট রিভিউ দিব, আপনি এই প্রোডাক্টগুলো যদি মানে হাতে না নেন তাহলে আপনি বিলিভ করতে পারবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনি হয়তোবা দেখতেছেন ভালো, কিন্তু নিজে একটা প্রোডাক্ট নেওয়ার পরে বুঝতে পারবেন যে রায়হান ভাই আপনাকে কি প্রোডাক্ট দিচ্ছে এই প্রাইসে।
এগুলা আচ্ছা আচ্ছা, ভাই এগুলো প্রাইস রাখছি মাত্র 600 টাকা করে, মাত্র 600 করে।
600, ওকে, 600 করে।
এই যে সাইজ পাচ্ছেন তিনটা, এম এল এক্সেল, কালার পাচ্ছেন দুইটা, 600 টাকা মাত্র।
আর রায়হান ভাই কিন্তু অনেস্টলি লয়ালি বলছে যে এগুলো হচ্ছে এক্সপোর্ট না, তবে এক্সপোর্ট থেকে কোনো অংশ কম না,
না না না, এক্সপোর্ট থেকে কম না, মানে এক্সপোর্ট না, আবার এক্সপোর্টের কাছাকাছিও না, মানে এক্সপোর্টের থেকে এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট এগুলো, প্রিমিয়াম কালেকশন যাকে বলে আর কি, প্রিমিয়াম যাকে বলে, ঠিক আছে।
এক্সপোর্ট কোয়ালিটি। জি রাইট, ওকে।
এগুলো প্রাইস থাকছে মাত্র 650 টাকা। সাইজ পাচ্ছেন তিনটা, এম এল এক্সেল, কালার পাচ্ছেন দুইটা। দেন তারপরে আপনাদেরকে আমরা দেখাবো হচ্ছে আরেকটা চমৎকার পোলো t-shirt আছে।
আচ্ছা
এই যে দেখেন, ফার্স্টে দেখিয়েছিলাম আপনাদেরকে সাদার ভিতরে দেখেন হোয়াইট কালার। এই যে ভাই, এই জিনিসটা আছে না, এটা উঠবে না ভাই, এটা দেখেন এমনি, এটা উঠবে না
ভাই এটা ভাই ফেসবুকে এটা কি ভাই উঠবে না? শিওর। আমি বলতে চাই অনেস্টলি যে এক বছর পড়তে পারলে যথেষ্ট।
ভাই। এটা আমি আপনাকে গ্যারান্টি দিব, এটা যদি ভুসকা উড়ে আপনি আমাকে 1 বছর কে 5 বছর পরে নিয়ে যাবেন, এটা যদি ভুসকা উড়ে, ঠিক আছে, এটা ভুসকা উঠবে না ভাই।
শিওর
এটা কোয়ালিটি যেমন প্রোডাক্টও এরকম।
ভাই, একটু ফেব্রিক্সে ধরি ভাই, এত সফট ভিউয়ার্স, আমি আপনাদেরকে কিভাবে বিশ্বাস করাবো আসলে আমার ওই অপশনটা নাই।
ধরেন ভাই, ধরে দেখেন, ঠিক আছে।
আপনি একটা প্রোডাক্ট আমার উপর বিশ্বাস করে নেন, আশা করি ঠকবেন না ইনশাল্লাহ।
এই যে মাত্র 700 করে এগুলো। চমৎকার একটা কালার আছে, ব্ল্যাক কালার।
ফেসবুকে ভাই এটা খুব ভাইরাল, এটা অনেক ভাই শুটিং এর মধ্যে আমি এগুলো দেখি।
এই যে এই স্টেপের ভিতরে ভাই, হ্যাঁ ভাই এগুলো না কপি বের হয়েছে ভাই, জানেন অনেকে 5 পিস 1000 টাকা দেয় ভাই, বুঝছেন?
আচ্ছা
এগুলো 5 পিস 1000 টাকা যারা দেয়, ওদের কাপড়, ওদের 5 পিস t-shirt নিয়ে আসবেন, আমার এক পিস t-shirt এর সাথে ম্যাচিং করে দেখবেন কোনটা বেস্ট কোয়ালিটি। আপনি কি 700 টাকা দিয়ে ভালো একটা প্রোডাক্ট কিনেছেন নাকি 5 পিস প্রোডাক্ট 1000 টাকা দিয়ে কিনে আপনি জিতেছেন, আপনারা নিজেরাই ডিসিশন নেবেন কোনটা আপনারা জিতেছেন, ঠিক আছে? এই যে দেখেন মাত্র 700 করে এই পোলো শার্ট গুলো পাবেন। তারপরে আরেকটা দেখে আপনাদেরকে, এটা তো ভাই এই যে দেখেন চমৎকার কালারের, একবারে সিম্পল থাকবে, ঠিক আছে?
এটা কিন্তু কালার চার্ট আছে অনেকগুলো না ভাই?
এই যে
ফেব্রিক্সের যে হ্যান্ড ফিল এক কথায় অসাধারণ।
ভাই কন্টিনিউ কিন্তু ভাই হিউজ পরিমাণ কন্টিনিউ আছে, অনেক কালেকশন আছে অনেক, ঠিক আছে? এগুলো পাচ্ছেন মাত্র 750 করে, কালার পাচ্ছেন তিনটা, সাইজ পাচ্ছেন তিনটা, M L XL, price থাকছে মাত্র 700 টাকা। আমি আবারও বলছি, যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। চমৎকার একটা পোলো t-shirt নিয়ে চলে আসলাম, দেখেন কত জোস ফেব্রিক্সের ভাই, এগুলো ফেব্রিক্স গুলো কিন্তু খুবই জোস ফেব্রিক্স, হ্যাঁ সফট হবে, সামারের জন্য বেস্ট হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই ফেব্রিক্স গুলোর প্রাইস, এই পোলো শার্টটার প্রাইস রাখছি আমরা মাত্র 700 করে।
ভাই, ফেব্রিক্সটা তো অনেক কমফোর্ট না?
হ্যাঁ হ্যাঁ
আর দেখেন এটাতে কিন্তু একটা ডিজাইন করা আছে শোল্ডার থেকে স্লিভে।
দুইটা কাপড়ের মিক্স করে নিয়ে আসলে এটা ডিজাইনটা করা আছে আর কি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
এই যে মাত্র 700 টাকা করে এটা থাকছে। এটার ভিতরে একটা চমৎকার কালার আছে, এই যে দেখেন জোস একটা কালার, ব্ল্যাক কালারের ভিতরে।
স্টাইপের।
এই যে জিপারটা দেখতেছেন না নাইম ভাই, এটা কিন্তু উঠবে না, ভাঙবে না ভাই, এটা ছিঁড়ে উঠবে না, এটা কিন্তু অনেক ভালো কোয়ালিটির, ঠিক আছে?
জি ভাই,
মরিচাও ধরবেন না এটাতে, ঠিক আছে?
শিওর।
শিওর। এটা প্রাইস রাখছি মাত্র 700 করে, 700 টাকা করে।
700।
তাছাড়া যদি আপনাদের আমার থেকে প্রোডাক্ট নেওয়ার পর যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আপনারা আমাকে জানাবেন। আর তারা যারা আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার পরে মনে হবে যে না প্রোডাক্টটা আমার জন্য পারফেক্ট না, কমফোর্ট না, দেন আপনারা আমাকে বলবেন, আপনারা কিন্তু প্রোডাক্টটা রিটার্ন দিতে পারবেন, ঠিক আছে? কিন্তু প্রোডাক্ট কুরিয়ার ম্যান থাকা অবস্থায় রিটার্ন করতে হবে। কুরিয়ার ম্যান চলে আসার পরে কিন্তু আপনার প্রোডাক্ট রিটার্ন করতে পারবেন না, আপনি কুরিয়ার ম্যান থাকা অবস্থায় চেক করে রিটার্ন করতে পারবেন। নাইম ভাই চমৎকার কিন্তু পলো t-shirt নিয়ে চলে আসলাম ভাই। ব্যাক সাইডটা দেখেন কত জোস ভাই, দেখছেন ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের বড় করে একটা লোগো দেওয়া থাকবে, এগুলো কিন্তু উঠবে না ভাই। ফেব্রিক্স এটা ধরে দেখেন নাইম ভাই, দেখেন ফেব্রিক্সটা দেখেন কতটা প্রিমিয়াম।
আচ্ছা ভাই, স্পান্ডেক্সটা দেখেন, ধরেন আমি টান দিই, স্পান্ডেক্স দেখেন, এগুলো টান দিলেও কিন্তু কিছু হবে না, ঠিক আছে।
হ্যাঁ এই যে স্টিচ হবে, হ্যাঁ এগুলো কিন্তু অনেক t-shirt আছে কিন্তু আপনার পরার পরে বলে যায়, এগুলো কিন্তু বলবে না, ঠিক আছে?
আচ্ছা,
যেমনটা এরকমই থাকবে। এগুলো প্রাইস থাকছে মাত্র 700 টাকা, কালার থাকছে তিনটা, চমৎকার তিনটা প্রিমিয়াম কালেকশন রয়েছে। এই যে একটা দেখেন ব্ল্যাক কালারের ভিতরে, ব্যাক সাইডটা দেখেন ভাই, ব্যাক সাইডটা দেখছেন কত জোস না ভাই?
ব্ল্যাকের মধ্যে রিপ করা কলারে এবং স্লিপে, চমৎকার। হ্যাঁ
এগুলো প্রাইস থাকছে মাত্র 700 করে, সাইজ থাকছে তিনটা, এম এল এক্সেল, কালার থাকছে তিনটা। এর ভিতরে চমৎকার একটা কালার রয়েছে ভাই, এই যে দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে আবার হোয়াইট অফ হোয়াইটের মধ্যে ব্ল্যাক কলার রিপ আর হচ্ছে হলো স্লিভের
এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন ভাই। এতদিন এই যে এই প্রোডাক্টটার কিন্তু যে গোল কলার t-shirt টা ওটা কিন্তু এতদিন মার্কেট কাঁপাইছে, ঠিক আছে? এখন কিন্তু আমরাই ফার্স্ট নিয়ে আসলাম কলার ওয়ালার ভিতরে। এই যে কলার ভিতরে আবার কিন্তু ম্যাচ, মানে t-shirt এর সাথে ম্যাচিং থাকবে, স্টেপ করা থাকবে, ঠিক আছে?
রিপ করা আছে ম্যাচিং, রাইট। আবার হচ্ছে এখানে শোল্ডারও কিন্তু আপনার রিপটা ম্যাচিং করা আছে।
হ্যাঁ হ্যাঁ। আর যেগুলো এখন বর্তমান বেরিয়েছে ওগুলো কিন্তু একদম সিম্পল এর ভিতরে কলার হালা বেরিয়েছে, এগুলো 700 করে থাকছে ভাই।
আচ্ছা
আমরা দেখাবো আপনাদের প্রিমিয়াম চেক শার্টের কালেকশন। দেখবেন আপনারা, এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর প্রিমিয়াম চেক শার্টের কালেকশন নিয়ে চলে আসলাম।
ভাই হয়তো এটা পরে আছেন মনে হয়,
হ্যাঁ হ্যাঁ, আমি নিজে একটা পরে আছি, এটা দেখাবো আপনাদেরকে, ঠিক আছে ভাই।
দেখেন ভালোই লাগতেছে কিন্তু ভাইয়ারে।
এগুলো কিন্তু পকেট ছাড়া, যারা একদম মানে সিম্পল ভিতরে চাচ্ছেন, পকেট ছাড়া চাচ্ছেন, কাপড়গুলো দেখেন, এই যে দেখেন একবারে সফট ফেব্রিক্স হবে, হ্যাঁ সামারের জন্য বেস্ট হবে।
আচ্ছা
এগুলো প্রাইস থাকছে মাত্র 500 টাকা। কত ভাই? 500 টাকা।
500,
এটা আবার অনেকে মনে করবেন যে 500 টাকা কি কোয়ালিটিটাই হবে ভাই, এগুলো ডিসকাউন্ট করে দিচ্ছি এই প্রাইস। এটা আমাদের 750 টাকা এটা প্রাইস ছিল আমাদের, এখন আমরা ডিসকাউন্ট করে এটা দিচ্ছি মাত্র 500 টাকায়। তো এই ধরনের কালেকশন গুলো পাবেন।
ওকে
এটা সাইজ পাবেন তিনটা, M L XL, design পাবেন আরো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এই একটা ডিজাইন দেখেন, আসেন ভাই কাছে চলে আসেন, তার ফেব্রিক্সটা ধরে দেখেন ভাই, 500 টাকা।
500 টাকা।
কি মনে হয় এই কাপড়ের ফেব্রিক্স
এই বর্তমান সময়ে এমন কোয়ালিটি দিয়ে আসলে
ভাই? অনেকে তো পাঁচ পিসও দেয় 1000 টাকায়, ওগুলোর কোয়ালিটি আর এগুলোর কোয়ালিটি আপনারা মিলিয়ে নেবেন, ঠিক আছে। এই যে দেখেন,
আসলে একটা জিনিস কিনবো, কেনার পর আমি সব জায়গায় পড়তে হবে, ঘুরতে গেলেও পড়তে হবে, কোনো অনুষ্ঠানে গেলেও পড়তে হবে।
এই যে এটার জন্য যারা এটা নিতে চাচ্ছেন একেবারে গরমের জন্য, আমি বলবো একবারে সামারের জন্য বেস্ট শার্ট হতে পারে আপনার এই শার্টটা। একেবারে হাওয়া ঢুকবে, মানে গরমের এসি এটা,
ওকে, এই যে এখান থেকে আমার হাতগুলো কিন্তু দেখা যাচ্ছে, দেখছেন?
ঠিক আছে, একেবারে পাতলা দিতে হবে।
খুব পাতলার মধ্যে, চেকের মধ্যে।
মাত্র 500, সাইজ পাবেন তিনটা M L XL। দেন তারপরে চমৎকার একটা কালেকশন দেখাই আপনাদেরকে।
আচ্ছা
এই যে দেখেন চেকের ভিতরে একেবারে সিম্পল হবে, ব্যাক সাইডটা ফ্রন্ট সাইডটা এরকম হবে।
চেকের মধ্যে রাখছেন না?
একটু সেলাইগুলো দেখাবে, আসেন না। এই যে দেখেন সেলাইগুলো কি বোঝা যায় ভাই? কি মনে হয় আপনার?
চমৎকার, অসাধারণ।
মাত্র 500 টাকা। তিনটা কালার, এটা সাইজ পাচ্ছেন তিনটা M L XL, price থাকছে 500 টাকা। এই যে একটা চমৎকার ডিজাইনের ভিতরে দেখেন, হ্যাঁ এই যে চমৎকার একটা ডিজাইন, ব্যাক সাইডটা এরকম হবে, ফ্রন্ট সাইডটা এরকম হবে, মাত্র 500, 500 টাকা।
এটা আরেকটা কালার,
দেন তারপরে কিন্তু আপনাদের আরেকটা দেখাই, এই যে আমি নিজে একটা পরে আছি ভাই, আমার ফিটিংটা দেখতে পাচ্ছেন না, আমি কিন্তু এম সাইজ পরি।
যেইটা জি
যারা আমার মতন চিকনা চাকনা আছেন, হ্যাঁ চিকনা আছেন, তাদের কিন্তু একদম পারফেক্টলি এরকমই হবে, ঠিক আছে। দেখেন, দেখছেন একদম ফিটিংটা এরকম হবে, মানে এল সাইজটা যাদের শরীরের জন্য এল সাইজ তাদেরটা এরকম ফিটিং হবে, এক্সেলটা এরকম ফিটিং হবে।
দেখেন ব্যাগটা দেখেন। আচ্ছা
সাইজ পাচ্ছেন তিনটা, এম এল এক্সেল, প্রাইস থাকছে মাত্র 500 টাকা, 500 টাকা।
500
এই যে একটা ডিজাইন দেখেন ভাই, কত জোস দেখেন, দেখছেন সিম্পলের ভিতরে থাকবে, কোনো ভেজাল থাকবে না, সবাই অফিসিয়াল ভাবে পড়তে পারবেন, মাত্র 500 টাকা, ঠিক আছে। এখন আপনার ডাবল পকেটের ভিতরে কিছু শার্ট দেখে আপনাদেরকে ভাই, ডাবল পকেটের শার্ট ডিজাইনটা দেখছেন?
ডাবল ফ্ল্যাট পকেট,
হ্যাঁ, যারা ডাবল পকেটের শার্ট চাচ্ছেন,
অনেক কাস্টমার চায় এটা, হচ্ছে অনেকেই মানে শুধু সারা জীবন ডাবল পকেটই পড়ছে।
হ্যাঁ এই যে দেখেন ভাই, ডাবল পকেটের প্রাইসটা তো শুনলে অবাক হয়ে যাবেন। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে আমাদের মাত্র 550 টাকা, ডিসকাউন্ট দিয়ে 550 টাকা, ঠিক আছে?
550।
একেবারে আপনার হাতের নাগালে কিন্তু আমাদের প্রাইসগুলো আমরা রাখার চেষ্টা করেছি। এটাও সাইজ পাবেন তিনটা, এম এল এক্সেল, কালার পাবেন, ডিজাইন পাবেন। একটু দেখা কালারগুলো দেখাই, মাত্র 550। দেন তারপর যারা একটু ছোট চেকের ভিতরে যারা চাচ্ছেন, হ্যাঁ যারা ছোট চেকের ভিতরে চান তাদের জন্য এই যে ডাবল পকেটটা দেখেন, এই যে বাটনগুলো দেখেন নাইম ভাই, কত প্রিমিয়াম বাটন, ঠিক আছে? এগুলো কিন্তু ভুস করবে না এই সামের, ঠিক আছে?
ওকে,
এগুলো প্রাইস থাকছে মাত্র 550 টাকা, ঠিক আছে?
50 টাকা।
দেন তারপরে চমৎকার আরেকটা ডিজাইন দেখে আপনাদেরকে, এই যে দেখেন ফ্রন্ট সাইডটা দেখেন, ব্যাক সাইডটা দেখেন, ফ্রন্ট সাইডটা দেখেন, অসাধারণ না ভাই ডিজাইনগুলো?
অসাধারণ কালার চারটা দেখেন, চেকের মধ্যে
কাপড়টা একটু ধরেন তো ভাই, গরমের জন্য দেখেন বেস্ট কিনা, একেবারে পাতলা।
একদমই পাতলা।
মাত্র প্রাইস থাকছে 550 টাকা। অফার অফার অফার, নাইম ভাই অফার নিয়ে চলে আসলাম। যারা কোরবানির পরে কক্সবাজার যাবেন, ট্যুরে যাবেন, তাদের জন্য ম্যাচিং কম্বো অফার নিয়ে কিন্তু চলে আসলাম। দেখেন একটা কিবন কলারের শার্ট থাকবে এবং একটা টু কোয়ার্টার থাকবে ম্যাচিং। কালার পাচ্ছেন দুইটা, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। নাইম ভাইয়ের ভিডিও থেকে যারাই আসবেন তাদের জন্য মাত্র 900 টাকা। কত নাইম ভাই?
900 টাকা।
900 টাকা, কম্বো অফার 900 টাকা, ঠিক আছে?
ওকে,
এই একটা শাড়ি আমরা 700 টাকা বিক্রি করি, ঠিক আছে? আজকে আমরা কম্বো অফার মিলিয়ে দিচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য মাত্র 900 টাকা। 900 টাকা দিচ্ছি যে এটা কোয়ালিটি খারাপ হবে এমন না, কাছে আসেন আপনাদের কোয়ালিটি গুলো দেখে আমরা। এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি গুলো দেখছেন কত প্রিমিয়াম। এগুলো কিন্তু এক একটা আমরা আগে শুধু সিঙ্গেল শার্ট বিক্রি করতাম 700 টাকা, ডিসকাউন্ট করে আপনারা যে পড়তে পারেন এই জন্য আমরা দিচ্ছি মাত্র 900 টাকায় কম্বো অফার, 900 টাকায় কম্বো অফার। ভাই ভাইরাল শার্টের কালেকশন নিয়ে চলে আসলাম, একেবারে কিবান কলারের শার্ট থাকবে। কাছে চলে আসেন, দেখেন কাপড়ের ডিজাইনটা দেখেন, কাপড়টা কি টাইপের কাপড় ইউজ করা হয়েছে।
আচ্ছা,
এগুলো ভাই অন্যান্য জায়গায় 1200 1000 টাকা করে সেল করে, আমি দিচ্ছি মাত্র 600, মাত্র 600 টাকা, 600 টাকা।
600।
এটার ভিতরে কিন্তু আরেকটা ডিজাইন আছে, মানে কাপড়টা একটু অন্য টাইপের ডিজাইন। এই যে কাছে চলে আসেন, চমৎকার একটা কালারের ভিতরে দেখেন কাপড়টা দেখছেন, দানা দানা একটা ভাইব দেওয়া আছে। সাইজ পাবেন তিনটা, এম এল এক্সেল, প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। এই যে চমৎকার একটা টাশ কালার দেখেন, রানিং একটা কালার, এই যে দেখেন জোস কাপড়টা দেখেন।
কালারটা দেখেন।
হ্যাঁ, তিনটা তিন রকম কাপড় ইউজ করা হয়েছে। সাইজ পাবেন তিনটা, এম এল এক্সেল, প্রাইস থাকছে মাত্র 600 টাকা। নাইম ভাই একেবারে গরমের আরাম প্রিমিয়াম টু কোয়ার্টার প্যান্ট নিয়ে চলে আসলাম। এগুলো কিন্তু একদম বেস্ট কোয়ালিটির প্রিমিয়াম টু কোয়ার্টার প্যান্ট। যারা এই ঈদে কক্সবাজার যাবেন, টু কোয়ার্টার প্যান্ট লাগবে এবং প্রিমিয়াম কালেকশন হতে হবে, তো তাদের জন্য কিন্তু এই প্যান্টগুলো নিয়ে আসা। কাছে চলে আসেন একটু দেখাই, এই যে দেখেন ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একটা লোগো থাকবে, ডিজাইন গুলো দেখেন, এগুলো কিন্তু ভাই রং কালার কিন্তু উঠবে না, যেমনটা আছে এরকম থাকবে। তিনটা পকেট থাকবে এই প্যান্টে। এগুলো প্রাইস থাকছে মাত্র 550 টাকা, মাত্র 550। নাইম ভাই ভিডিও দেখে আসলে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা, 500 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম, ঠিক আছে?
হ্যাঁ এই যে একটা দেখেন, এই যে একটা দেখেন, দেখছেন কত জোস।
ফেব্রিক্সটা অনেক প্রিমিয়াম কোয়ালিটি। আসলে হচ্ছে স্টাইলিশ প্রোডাক্ট, এগুলো মূলত হচ্ছে স্টাইলিশ, আপনার ট্রেন্ডের সাথে বর্তমানে চলতেছে, ঠিক আছে?
আচ্ছা স্টাইলিশ মানে একদম ট্রেন্ডিং প্রোডাক্ট, মাত্র 500 টাকা। নাইম ভাইয়ের ভিডিও দেখে আসলে অবশ্যই নাইম ভাইয়ের ভিডিওর কথা মেনশন করতে হবে, না হলে কিন্তু আপনাদের এই ডিসকাউন্টটা দিব না। আমরা পূর্বে প্রাইস ছিল 600 টাকা, 600 টাকা রাখবো। দেন তারপরে লাস্ট কালেকশন দেখেন, এই যে প্রিন্টগুলো দেখেন, দেখছেন কত সুন্দর এমবোস প্রিন্ট করা আছে এগুলো। হ্যাঁ এগুলো মাত্র থাকছে 500 টাকা।
আচ্ছা, 500।
জি, এই ছিল আমাদের মূলত কালেকশন গুলো। যারা আমাদের থেকে সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো পারচেজ করতে যাচ্ছেন তারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসেই এই সকল সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো পারচেজ করতে পারবেন। জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা কিন্তু আপনাদেরকে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। এবং আপনারা যারাই কুরিয়ার মাধ্যমে নেবেন তাদের কাছে প্রোডাক্টটা পৌঁছানোর পরে আপনারা কুরিয়ার ম্যান সামনে থাকা অবস্থায় কিন্তু চেক করে প্রোডাক্টটা নিতে পারবেন। যদি আপনাদের ভালো না লাগে আপনারা প্রোডাক্টটা রিটার্ন করতে পারবেন আমাদের থেকে। যারা নতুন নতুন আপডেট গুলো পেতে চান তারা অবশ্যই নাইম ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আমাদের এই সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতন আমরা এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।